চোকটি শিক্ষার্থীবৃন্দ সবাইকে একটা স্বীকৃতি শুভেচ্ছা দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি টপিক নিয়ে আজকের টপিকটা ব্যাকরণিক টপিক ফাঁক বিড়ম্বনা নিয়ে অর্থাৎ বর্ণগুলো কোথায় সেটে বসবে বা জুড়ে বসবে বা কোথায় কোথাও ফাঁক হয়ে বসবে এবং এই জুড়ে বসা এবং দূরে বসা এই দুটো নিয়ে আমরা যে ব্যবহারিক জীবনে কী বিড়ম্বনায় পড়ি বা কি কি অর্থে পরিবর্তন ঘটে এগুলো আজকের ক্লাসে আমি ক্লিয়ার করার চেষ্টা করব আসলে ক্লাসটি খুবই মজার একটি ক্লাস কারণ প্র্যাকটিক্যালি যখনই এই শব্দগুলো জুড়ে না বসে তখন দেখা যায় যে এর মানে প্রায় বিপরীত ধর্মী এর কিন্তু অর্থ বহন করে ফলে এই সমস্ত বিষয়গুলো আমরা যদি একটু চক্ষণ খোলা রাখি তাহলে কিন্তু এই নর্মাল বিষয়গুলো আমরা যেতে পারবো এবং যে জায়গাতে ভুল হয় সেটা আমরা শোধ পারব। তা সময় নষ্ট করেছি না চলুন তপদে যেটা বলছিলাম যে আমরা যখন প্রায়োগিকভাবে বিভিন্ন বাক্য ব্যবহার করি অর্থাৎ ব্যবহারিক জীবনে বাক্যগুলি ব্যবহার করি বিশেষ করে লেখার ক্ষেত্রে একটা বর্ণ দিক থেকে ওদিকে গেলে অনেক সময় পুরো অর্থটারই কিন্তু বাকের পুরো অর্থটারই কিন্তু পরিবর্তন ঘটে যায় আমরা এখানে বেশ কিছু বাক্য দেখতে পাচ্ছি আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো একটু চোখ কান খোলা রাখলে কিন্তু আমরা এরকম দুর্ঘটনার হাত থেকে অনেক বেঁচে যেতে পারি অর্থাৎ এই যে অপ্রত্যাশিত যে ভুলগুলো হয় এগুলোর কাছ থেকে আমরা বেঁচে যেতে পারি সুতরাং সবসময় মনে রাখবেন মানে জুড়ে বসা বা ফাঁক রেখে বসানো এটা খুবই গুরুত্বপূর্ণ এগুলোকে বলা হয় ব্যাকরণী ত্রুটি হ্যাঁ আমরা এগুলো থেকে নিজেদের সংশোধন করার চেষ্টা করব দেখে নিই স্টেপ বাই স্টেপ আমরা দেখব যেমন তাকে তাকে আনবে ঠিক এখানে আমরা যে তাকে শব্দটা দেখুন একটু যদি আমরা আলাদা করে দিই তাহলে কি কি দাঁড়াচ্ছে দেখুন তো তা কে আনবে আমরা আলাদা করে দিলাম এই আলাদা করে ফাঁক করে বসানো মানে একটু দূরে বসানো দূরে বসালে অর্থটা কিন্তু পরিবর্তন হয়ে গেলো আমরা আরেকটা দেখি যেমন সেবা কি চায় সেবা এই যে দেখুন সেবা তাহলে আমরা সে আলাদা রাখলাম দেখুন এটা এটার সাথে জুড়ে দিলাম সে বাকি দেখুন জাস্ট খালি একটা বর্ণ আর একটা সাথে জুড়ে বসছে আর তাতে অর্থটা পরিবর্তন হয়ে গেছে সেবা কি চায় প্রথম কিন্তু একটা মানে তিনটি শব্দ দিয়ে কিন্তু একটা বাক্য তৈরি করা হয়েছে এবং এটা প্রশ্নবোধক বাক্য তৈরি হয়েছে সেবা কি চায় জাস্ট এই বর্ণটা একটু এদিক সেদিক করে দিলাম একটু ফাঁক রাখলাম বা জুড়ে দিলাম আরেকটার সাথে তখন কিন্তু অর্থ চেঞ্জ হয়ে গেলো জাস্ট বটা আগে সর সাথে ছিল পরে ক সাথে গেল তাহলে অর্থ কি দাঁড়ালো সে বাকি চায় সেম ভাবে দেখুন আমি কমার্সে পড়ি দেখুন আমি কমার্সে পড়ি এটা দেখুন কিভাবে হয় আমিটা ঠিক রাখলাম আমি ইটাকে ওইটার সাথে জুড়ে দিলাম আমি ই কমার্সে

আমি যদি কারটা চার সাথে জুড়ে দেই তাহলে দেখুন চাকার ধাক্কায় পড়লো চাকার ধাক্কায় পড়লো তার মানে আগে কিন্তু প্রশ্নবোধক একটা বাক্য ছিল চাকার ধাক্কায় পড়লো যখন দুইটা জুড়ে বসলো চা এবং কারে দুইটা যখন জুড়ে বসলো হ্যাঁ তখন অর্থ রে কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল চাকার ধাক্কায় পড়লো ওকে ওটা কি মাছ সেইভাবে এটা দেখুন ও খালি টাটা কর সাথে মিলে দিব দেখুন অর্থলে কি দাঁড়ায় ওটা একটু সেপারেট করে দিলাম ও টাকি মাছ বা ও টাকি মাছ তো আমরা এইটা নিয়ে নানান সময়ে আমরা কিন্তু খুনশুটি করি আমাদের প্র্যাকটিক্যালি নানানভাবে গুরু উদাহরণ দিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে থাকে এখানে পা দিলে দুশো টাকা জরিমানা তারও বলছি যে এখানে দুইটার অর্থ কিন্তু দেখবেন ভিন্ন পা দিলে দুশো টাকা এখানে পা দিলে দুইশো টাকা জরিমানা পা মানে পদ আমরা যেটা বলে থাকি না এখানে পাড়া দেওয়া যাবে না পা রাখা যাবে না পদ অর্থে তাহলে পা দিলে কি দুশো টাকা দুই পানা আবার এখানে যখন এই দুইটাকে আপনি একত্র করে দিচ্ছেন এখানে পা দিলে মানে একটু জাস্ট জুড়ে দেওয়া ছেড়ে দেওয়া হ্যাঁ ফাঁকরাক আর কি একত্রে করলে এটার অর্থ কিন্তু আমরা যেটাকে আহ লাফিং গ্যাস বলে থাকি হ্যাঁ বদবায়ু বলে থাকি দূষিত বায়ু বলে থাকি যেটাই বলি না কেন বা গ্যাস বলে থাকি এটাকে মিন করে জাস্ট একটু সেপারেট করে দিলে এটা বা পাকে বোঝানো হয়ে থাকে দেখুন মানে জাস্ট দিলে কি অর্থ প্রকাশ করে আর ফাঁক রাখলে কি অর্থ প্রকাশ করে বিষয় আমি তোমাকে চাই খুবই ফেমাস একটা বাক্য আমি তোমাকে চাই দেখুন এই ফেমাস বাক্যটাও কিন্তু আমাদের একটু ভুলে কিন্তু অন্যরকম হয় বিশেষ করে যে শিক্ষার্থীরা দেখবেন স্কুল লাইফে কলেজ লাইফে কিংবা ইউনিভার্সিটিতে লাইফে কপি করার চেষ্টা করে সামনের জনেরটা দেখে পিছনের জনের লেখে এরকম যাদের অভ্যাস আছে এরা কিন্তু প্রায়শই এরকম ভুল করে চোখের বিভ্রান্তির কারণে হোক আর অন্য কোনো কারণে হোক প্রায় কিন্তু ভুল করে লিখতে গিয়ে অনেক সময় যে জুড়ে দেওয়া শব্দগুলো তারা ছেড়ে দেয় আর ছেড়ে দেওয়া শব্দগুলো তারা জুড়ে দেয় তো এরকম বিষয়টা আমি তোমাকে চাই আমি তো মাকে চাই ওটা দেখি আমরা আমি এটাই দেখলাম দেখুন আমি এ টাই দেখলাম আমি এটাই দেখলাম কিন্তু এটা যখন আমরা একটু ফাঁক করে বসালাম তখন অর্থটা ভিন্ন হয়ে গেল আমি এ টাই দেখলাম মানে যে টাইগুলো পরে শোট করে সাথে এটাই দেখলাম তোকে যেতে বলেছে দেখুন তো কে যেতে বলেছে কে যেতে বলেছে নির্দিষ্ট একজন ব্যক্তিকে বোজার হচ্ছে এবং তাকে যেতে বলছে কিন্তু এটা যখন আমরা একটু ফাক করে বসালাম তো কে যেতে বলেছে তখন এটা কিন্তু অন্য অর্থ মিন করে হ্যাঁ আগের অর্থ এবং পরের অর্থ কিন্তু ভিন্ন না এটা কি এটা অনেকটা প্রশ্নবোধক বাক্যে পরিণত হয়ে গেছে তো কে যেতে বলেছে আমার বাবা আমার বাবাকে আমার বাবা কে বলতো আমার বাবা কে বলতো দেখুন প্রশ্নবোধক বাক্যটাও কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে আমার বাবাকে বলো বলতো আমার বাবা বলো বলতো প্রশ্নবোধক বাক্য এটা কি হয়ে গেলো যখন আমরা জুড়ে দিলাম আমার বাবাকে বলতো মানে বিষয়টা আমি করতে পারবো না আমার বাবাকে বলতো সে যেন করে ওকে পৃথিবীটা পৃথিবীটা কার বস টোটা আমরা জুড়ে দিলাম ওইটার সাথে দেখুন তাহলে কি হয়ে গেলো পৃথিবীটা কার বস তাহলে আগের প্রশ্ন ছিল পৃথিবীটা কার বস। একটা প্রশ্নমূতক বাক্য তৈরি হয়েছিল। কিন্তু পরবর্তীতে যখন আমরা টাটা পরের শব্দের সাথে জুড়ে দিলাম তখন এ প্রশ্নবোধক বাক্যটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল এবং এটা আমরা যেটাকে বলি বর্ণমূলক বাক্য বর্ণমূলক বাক্যে পরিণত হয়ে গেল পৃথিবীটা কার বস। আমি পাব না তাহলে দেখুন স্পষ্ট সে কোথায় আছে এটা কিন্তু বলা গেল বা আমি কোথায় আছি স্পষ্ট আমি কোথায় পাবনা তো এই করে দিলাম দাঁড়ালো দেখুন অর্থাৎ ফাঁক করে বসালাম আমি পাব না মানে যা পাওয়ার কথা ছিল কি আমি পাবো না ধরো মজার ব্যাপার না কোথায় ছিলাম পাবনা আর আমি পাব না আমি হাসিনাটা দেখুন কি হয় যদি হাসিনার উচ্চারণটা আমরা হাসিনা বলি তাহলে হাসিনাটা কি হয়ে যায় আমি হাসি না আমি হাসি না বা আমি কাঁধি আমি বা ওই অবস্থায় নেই তাহলে হাসিনাটা কি হয়ে গেলো এখানে একটা বিশেষ্য কিন্তু এখানে কিন্তু বিশেষ্য না হ্যাঁ এখানে অ্যাজেকটিভ হিসেবে এখানে পরিগণিত আমি হাসি না আমরা ভালোবাসায় থাকি ভালোবাসাই মানে কি আমরা সুখে শান্তিতে থাকি আমরা ভালোবাসায় থাকি তো এটাও চেঞ্জ হয়ে যায় দেখুন আমরা ভালো বাসায় থাকি তাহলে দেখুন আগের বাক্যের অংশ আর পরের বাক্যের অংশ কিন্তু মানে দুইটির অর্থ কিন্তু এক না আমরা ভালোবাসায় থাকি মানে আদর যত্নে আমরা থাকি আর আমরা যখন এইভাবে লিখি একটু জুড়ে মানে ফাকরেকে রেখে লিখি তখন কিন্তু অর্থটা ভিন্ন হয়ে গেলো আমরা ভালোবাসায় থাকি ভালোবাসা মানে হলো কি উন্নত মানের ভাষা খারাপ ভাষা মানে কি যে ভাষায় প্রয়োজনীয় ব্যবস্থাগুলো নয় হ্যাঁ বা প্রয়োজনের তুলনায় ব্যবস্থা সুব্যবস্থা কম সেগুলোকে আমরা খারাপ ভাষা বলি আর আরেক কারণে এইভাবে বলা যায় যে আমরা ভালোবাসায় থাকি মানে কি গুণগত বা মানসম্পন্ন ভাষায় থাকি এইভাবে কিন্তু দেখুন আমরা বলছি যে জুড়ে বসালে যে অর্থ প্রকাশ করে হ্যাঁ আর ফাঁক রাখলে সে অর্থটা কিন্তু আর প্রকাশ করে না প্রায় সময় এটা কিন্তু বিপরীত অর্থ প্রকাশ করে এটা নিয়ে কিন্তু আমি বললাম যে ট্রল করতে পারে একটা সময় মানে বাংলা একাডেমি বিশেষ করে ডক্টর মো শহীদুল্লাহ কি নিয়েও কিন্তু মজার একটা ঘটনা ঘটেছিল আপনারা আপনাদের মনে আছে কি না তাকে নিয়ে তৎকালীন সময়ের পত্রিকা সমত ইত্তেফাক পত্রিকায় লিখ নিউজ করেছিল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ জায়নামাজে দাঁড়িয়ে যখন পা দিলেন জায়নামাজে যখন পা দিলেন মানে শিরোনামটা মানে ওনার একটা সাক্ষাৎকার ছেপেছিলেন সম্ভবত এরকম ওই সময়ে কিন্তু শিরোনামটা এরকম দেওয়ার কারণে এটা পরবর্তীতে খুব রাগ করেছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলো তোমরা কি সর্বনাশ করেছো আমার যে সাক্ষাৎকার যিনি নিয়েছেন তাকে বলেছিলেন মানে বাক্যটা দেখুন মানে জুড়ে যাওয়ার কারণে তার কিন্তু অবস্থা খারাপ হয়েছিল অনেকে নিন্দাও জানিয়েছিল এটি কি করলেন কি কেমন তোর নিউজ এটা নিউজের ভাষা এরকম হয় মানে এটা একটা শিরোনাম হলো যখন শহীদুল্লা যখন জায়নামাজে পা দিলেন ওই যে পা দিলেন তারা এক করে দিছে। পরবর্তীতে মানে যিনি লিখেছেন তারও তো মাথায় এটা ক্যাচ করে নাই স্যার কি বল হলো বলো আপনি শব্দটা জুড়ে দিয়েছেন কেন জুড়ে দিলে এইটার অর্থ এই হয় আর এটা যখন ফাঁক করে রাখেন তখন এটার অর্থ এই হয় আপনি যেটা বোঝাতে চেয়েছেন এবং যা লিখেছেন দুইটা কিন্তু এক নয় ডক্টর মুশিদুল্লাহ যখন জায়নামাজে তার পা দিয়েছেন আপনি তো এটাই বোঝাতে চেয়েছেন কিন্তু এটার অর্থটা কিন্তু কি হয়ে গেছে ভিন্ন হয়ে গেছে তো যাই হোক এইভাবেই আমরা ছোট ছোট আমাদের যে ব্যবহারিক জীবনে যে ভুলগুলো আমরা একটু চক্কর খোলা রাখলে কিন্তু এগুলো ওভারকাম করতে পারি তো সেখান কিন্তু আজকে পর্যন্ত আবারও কথা হবে নতুন কোনো এপিসোড নতুন কোনো বিষয় নিয়ে যখন তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন সবার প্রতি নিরন্তর শুভকামনা ধন্যবাদ সবাইকে